বহর লিলেন কাপড়টা, এটা রেট হচ্ছে, এগুলো হচ্ছে সব আড়াই হাত ফানা, সব আড়াই হাত বহর।
80 80 সেটা জরি প্রিন্টের কাপড় আছে,
হ্যাঁ হ্যাঁ, জরি প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, জরি প্রিন্টের কাপড় আছে। এগুলো রেট হচ্ছে মাত্র 70 টাকা। কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ব্যবস্থা আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তাদের অরবিন্দুর মধ্যে এই কাপড় সিবলের কাট পিসটা
অরবিন্দ প্রিন্টের মধ্যে আছে। আর এগুলো কি আপনার মিসপ্রিন্ট হবে নাকি ইনটেক ফ্রেশ?
না না না, একদম ফ্রেশ হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আমি আরো একটা গস কাপড়ের দোকানের ভিডিও নিয়ে আসছি। তো আমাদের সঙ্গে আছে আমাদের রমজান ভাই। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো রমজান ভাই, আপনার শপে মূলত এখন কি কি কাপড় আছে?
ভাই আমার এখন আছে 2 হাত আছে, আড়াই হাত আছে, আপনার 3.5 হাত বহরের লিলেন আছে, 2 হাতের কাট পিস আছে, আড়াই হাতের কাট পিস আছে, মিসপ্রিন্ট কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে, এক কালার কোয়ালিটি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার গোডাউনটা তো পাশেই, যাক আমরা গোডাউনের ভিডিওটাও দেখাবো। এখন এইখানে মূলত আমরা কি কি কাপড় দেখবো এই জায়গা থেকে?
ভাই এখানে দেখাতে চাচ্ছি, এই যে আপনার এই যে এখানে আছে 2 হাত, দেখেন।
দুই হাত পানা,
জি, এগুলো হচ্ছে আপনার সব 2 হাতের কোয়ালিটি।
কি কি কাপড় হবে দুই হাত পানার মধ্যে?
2 হাতের কোয়ালিটি হবে আপনার রাজন্য আছে, আপনার অরবিন্দু, তারপরে আছে ডায়মন্ডের, এদের এটা হচ্ছে রাজন্য।
হুম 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 এটা রাজন্য কাপড়, হ্যাঁ, দুই হাত পানার মধ্যে
জি রাজন্য। এদের হ্যাঁ, এদের এটা হচ্ছে আপনার অরবিন্দু।
অরবিন্দু। অনেকে স্টিকার দেখতে চায় রমজান ভাই, হ্যাঁ বাবা স্টিকারটা দেখাবেন। এই যে দেখেন ডায়মন্ড। এখন তো কাপড়ের অনেক সংকট, এখন কাপড়ের অনেক সংকট না রমজান ভাই?
এগুলো হচ্ছে আপনার রাজন্য। হ্যাঁ, কাপড়ের বাজারটা একটু চড়া এখন, তারপরে ইনশাল্লাহ অফারে চলবো সব।
অফারই চলবে না?
হ্যাঁ, অফারে চলবে ইনশাল্লাহ।
দেখেন আমি একটু দেখাই, এই দেখেন কাপড়গুলো সব একটু দেখেন আপনারা, দুই হাত পানা কাপড়গুলা। এটা কি প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে, অরবিন্দুর মধ্যে এই কাপড় আপনার আমরা রেট কম রাখি, সমস্যা নাই ইনশাল্লাহ, কাপড় নিতে পারবো ইনশাল্লাহ, আশা করি কাস্টমার।
অরবিন্দ প্রিন্টের মধ্যে আছে, যত চাইবে দিতে পারবেন না এখন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে কাপড়ে, ইনশাল্লাহ সমস্যা হবে না কাপড় দেওয়া।
তো রমজান ভাই কাপড় দেখাতে থাকেন আর আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
জি ভাই, আমার দোকানের ঠিকানা, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়, মাধবদী গরুরহাট সংলগ্ন সিটি হসপিটালের পিছনে।
হুম হুম তো যারা সরাসরি আসবে এদের তো ঠিকানা বললেন, আর যারা আসতে পারবেন এদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
জি, তাদের জন্য ইনশাল্লাহ আপনার কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ব্যবস্থা আছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে মাল পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা আছে।
বাকি যে কালেকশন গুলো কি এখন আছে আপনার কাছে?
ভাই বাকি জায়গায় কালেকশন গুলো এগুলো আপনার মিস প্রিন্টের আছে এখন।
মিস প্রিন্টের আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটির এখন নাই আপাতত।
আসলে দিতে পারবেন
হ্যাঁ, আসলে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আপনার এই 2 হাত বহরের রেটটা হচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। হ্যাঁ দেখেন আমি একটু কাপড়গুলো দেখাই।
জি, 2 হাত বহরের রেটটা হচ্ছে মাত্র 50 টাকা।
আর ভাই কিন্তু এখানে বেশি কাপড় রাখে না, পাশে গোডাউন আছে, গোডাউনে কিন্তু সমস্ত কাপড় থাকে।
হ্যাঁ, 2 হাত বহরের রেট হচ্ছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি ভাই, এরপরে দেখাতে চাচ্ছি আপনার আড়াই হাতের।
এরপর আমরা কোন আইটেমটা দেখবো? আড়াই হাত পানা,
হ্যাঁ, আড়াই হাত না, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আড়াই,
তাহলে এগুলো হচ্ছে আড়াই হাত পানা,
জি এগুলো হচ্ছে সব আড়াই হাত পানা, সব আড়াই হাত বহর।
80 80 সুতা, আড়াই হাত পানা, রং কষ গ্যারান্টি।
হ্যাঁ এগুলো সব আড়াই হাত বহর, রংকশ গ্যারান্টি ভাইজান, সব রংকশ গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ, সব রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, সম্পূর্ণ মার্শালাইজ করা কাপড়।
এগুলো আপনার সব রংকশ গ্যারান্টি।
80 80 সুতার কাপড়, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো রংকশ গ্যারান্টি থাকবে।
এগুলো এসি, অনেকে এসি কটনও বলে। হ্যাঁ
না এসি কটন এটা না, এসি কটন এটাকে এসি কটন বলে না, আপনার এসি কটনটা একটু লিলিয়ান সিস্টেমের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সব সুতি, এগুলো হচ্ছে হ্যাঁ সব সুতি।
সুতি কাপড়ের মধ্যে ভেক্সিবল, আড়াই হাত পানা ভেক্সিবল।
হ্যাঁ আড়াই পানা ফ্লেক্সিবল। এটা রেট হচ্ছে মাত্র 70 টাকা রেট।
আচ্ছা, আমি একটু দর্শকদের এই পাশ থেকে কালারগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, দর্শকদের দেখেন, এটা কি জরি প্রিন্টের মধ্যে?
জি দেখেন,
বেটা জরি প্রিন্টের কাপড় আছে,
হ্যাঁ হ্যাঁ জরি প্রিন্টের মধ্যে, হ্যাঁ হ্যাঁ জরি প্রিন্টের কাপড় আছে। এগুলো রেট হচ্ছে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি
আড়াই হাত পানা ভেক্সিবল মাত্র 70 টাকা।
হ্যাঁ, দাম বেশি ছিল, এখন একটু দাম কম আছে।
আগের একটু দাম বেশি ছিল। তো রমজান ভাই, এগুলোর দাম কত?
এটা রেট হচ্ছে মাত্র 70 টাকা
মাত্র 70 টাকায় কিন্তু আপনারা আড়াই হাত পানা ভেক্সিবল কাপড়গুলো পাচ্ছেন। তো এরপর আমরা কোন আইটেম গুলো দেখবো?
ভাই। এরপরে হচ্ছে আপনার এই যে দুই হাত বহরের কাট পিসের আইটেম গুলো আছে।
দুই হাত বহরের কাট পিস, এগুলো দুই একটা কালার আমাদের দেখান।
হ্যাঁ এই যে কাট পিস, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার এই সবগুলো আপনার প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই যে
এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে রমজান ভাই?
এগুলো আপনার সর্বনিম্ন 2.5 থেকে 3 গজ থাকবে।
সর্বনিম্ন 2.5 থেকে 3 গজ।
হ্যাঁ সর্বনিম্ন 2.5 থেকে 3 গজ থাকবে।
আচ্ছা, আমাদের এখান থেকে একটু দেখাই দেন, আর দেখাইতে হবে না।
হ্যাঁ এটার রেট হচ্ছে মাত্র 47 টাকা।
মাত্র 47 টাকা।
জি মাত্র 47 টাকা।
ইনটেক যেটা আছে এটা 50 টাকা, আর এটা আছে 47 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 47 টাকা।
আচ্ছা, তারপর
হ্যাঁ তারপর আছে আপনার এটা আড়াই বড় বেক্সিবলের কাট পিসটা।
আর এগুলো কি আপনার মিসপ্রিন্ট হবে নাকি ইনটেক ফ্রেশ হবে?
না না না, একদম ফ্রেশ হবে। এটা হচ্ছে আপনার বেক্সিবলের কাট পিসটা।
কাট পিস। ওটা সর্বনিম্ন কত গজ থাকবে?
এটা রেট হচ্ছে হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন 2.5 গজ 3 গজ।
এটা 2.5 গজ থেকে 3 গজ।
হ্যাঁ হ্যাঁ এর সর্বনিম্ন, সর্বোচ্চ মনে করেন যে 10-15 গজ 20 গজও থাকবে।
আচ্ছা, 10 15 গজ 20 গজ। আমাদের কয়েকটা দেখান, দুই একটা দেখান।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। এই যে দেখেন, এগুলো আপনার সব বড় বড়।
আমাদের একটু খুলে দেখান যে আড়াই হাত পানা কিনা। আমি একটু এটা দেখি, এই দেখেন এটা কিন্তু আড়াই হাত পানা, এই যে পাকা আড়াই হাত পানা থাকবে, 80 80 সুতা, রং কষ গ্যারান্টি থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই যে আড়াই হাত পানা, এগুলো আপনার সব আড়াই হাত পানা থাকবো, টেনশন করার কোনো কারণ নাই ইনশাল্লাহ। রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, রং কস গ্যারান্টি থাকবে।
দেখেন এই
এগুলোর রেট হচ্ছে মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি মাত্র 65 টাকা,
ইনটেক আড়াই হাত পানা ভেক্সিবল মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। জি মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু কাপড় দেখছি, এটা কি কাপড়?
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল কাপড়ই, পাশাপাশি আমার লিলেন কাপড়টা আছে।
হ্যাঁ, আচ্ছা, লিলেন কাপড়টা আছে, লিলেন কাপড়টা মাত্র একটা দেখান।
হ্যাঁ লিলেন কাপড়টা, হ্যাঁ লিলেন কাপড়টা আছে আপনার কাছে।
লিলেন কাপড় সম্পর্কে আমরা একটু আলোচনা করি, তাহলে দর্শকরা বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিলেন কাপড়, এটা হচ্ছে আপনার 3.5 হাত বহর।
কয় হাত পানা এটা? 3.5 হাত পানা লিলেন কাপড়। যারা লিলেন কাপড় খোঁজেন এই দেখেন।
জি, এই 3.5 হাত বহর লিলেন কাপড়টা, এটা
এটা রেটটা কত বলেন?
রেট হচ্ছে মাত্র 90 টাকা,
মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। জি, এটা রেট হচ্ছে মাত্র 90 টাকা।
লিলেন কাপড়টা 110 টাকা 115 টাকা বিক্রি হয়, কিন্তু আপনাদের এখানে মাত্র 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র 90 টাকা।
দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ, আবার
এটা আপনার থান থানও নিতে পারবে, আপনার যদি কাইটে নিতে চায় তাহলে কাইটেও নিতে পারবে, আবার রুল নিতে চাইলে রুলও নিতে পারবে।
রোলও নিতে পারবে। হ্যাঁ, 2.5 হাত পানা, 3.5 হাত পানা লিলেন মাত্র মাত্র 90 টাকা।
জি, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যাদের এক কালারের প্রয়োজন তারা আপনার ভয়েলটা নিতে পারবে, পবলিনটাও নিতে পারবে।
হুম হুম
এটা যদি কাট পিস চায় তাহলে কাট পিসটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক পিসটার দাম কত পড়বে?
এই কাট পিসটা পড়বে আপনার 38 টাকা রেট।
38 টাকা রেট
হ্যাঁ, ওটা পড়বে আপনার বান্ডেল।
বান্ডেল। হ্যাঁ, আর হুম
জি, আর যদি ফ্রেশ কোয়ালিটি নিতে চায় তাহলে পবলিনটা পড়বে আপনার 53 টাকা, আর বয়েলটা পড়বে 50 টাকা রেট।
হুম যদি বেশি না সেক্ষেত্রে কিছু, যদি একটু বেশি না সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট থাকে।
রং কস গ্যারান্টি। হ্যাঁ, ডিসকাউন্টের ব্যবস্থা আছে ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখন রমজান ভাইয়ের যে গোডাউন আছে, গোডাউনটা নিয়ে যাব।
আপনারা আমি এই যে দেখেন, এদের এগুলো আপনার রং কস সব গ্যারান্টি থাকবো।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার এক কালার।
এক কালার
হ্যাঁ হ্যাঁ, এক কালারের আপনার বয়েল পবলিন থাকবে এবং রং কস গ্যারান্টি। ঠিক আছে, রং কস গ্যারান্টি। এই যে দেখেন, এগুলো আপনি সব রং কস গ্যারান্টি থাকবো।
এইভাবে থান থান থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, থান থান থাকে। এটা আপনার পবলিনটা থাকে 30 গজ করে, বয়েলটা থাকে 20 গজ করে।
হুম হুম
এগুলো আপনার থান থান নিতে পারবে ইনশাল্লাহ। বয়েলটার রেট পড়বে 50 টাকা, পবলিনটার রেট পড়বে 53 টাকা।
আচ্ছা আচ্ছা। তো যাই, রমজান ভাই আপনার দোকানের ঠিকানাটা আরো একবার বলেন।
জি ইনশাল্লাহ ভাই, আমার দোকানের ঠিকানাটা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়, মাধবদী গরুর হাট সংলগ্ন সিটি হসপিটালের নিচে আমার দোকান।
হুম, আচ্ছা আচ্ছা
যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানোর সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।